Colombia র টেকেন্ডামা ফলসের পাশে অবস্থিত হোটেল Del Salto এক অতীতের ভুতুড়ে ধ্বংসাবশেষ হিসেবে দাঁড়িয়ে আছে। জলপ্রপাতের মতো সুন্দর দৃশ্য এবং এক সমৃদ্ধ ইতিহাসের সাথে হোটেলটি বিভিন্ন ভূতের গল্প এবং সুপারন্যাচারাল ঘটনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আজ আপনাদের হোটেলের সেই সব ভুতুড়ে গল্প বলবো যারা এক সময় এই হোটেলের হলগুলি দিয়ে হেঁটে বেড়াতো এবং যেসব আত্মারা এখনও হোটেলের ধ্বংসাবশেষে বাস করে তাদের গল্প বলবো। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। 20th সেঞ্চুরির প্রথম দিকে ধনী মানুষদের বিলাসবহুল ডেস্টিনেশন হিসেবে নির্মিত হয়েছিল হোটেলটি। architect Carlos Arturo তাপিয়াসের দ্বারা ডিজাইন করা এই হোটেলটি প্রথম চালু হয় 1928 সালে। হোটেলটি ভিজিটার্সদের শুধুমাত্র জলপ্রপাতের জন্যই আকর্ষণ করেনি, তার সাথে হোটেলের অপরূপ সৌন্দর্য ভিজিটার্সদের অ্যাট্রাক্ট করে। বিশাল স্থাপত্য এবং মনোরম পরিবেশের জন্য হোটেলটি খুব দ্রুত এক পারফেক্ট ডেস্টিনেশন হিসেবে ফেমাস হয়ে ওঠে। কিন্তু এই স্থানের সৌন্দর্য এখানকার অন্ধকার ইতিহাসকে লুকিয়ে রেখেছিল। টেকেন্ডামা জলপ্রপাত অপরূপ সুন্দর হলেও অসংখ্য আত্মহত্যা এবং মর্মান্তিক দুর্ঘটনার স্থান ছিল। স্থানীয় লোকেরা বলতো যে তাদের আত্মা এই অঞ্চলে মুক্তির সন্ধানে ঘুরে বেড়ায়। হোটেলের ভিজিটার্সরা জানতেনই না যে এই অপরূপ সৌন্দর্য শুধু তারাই উপভোগ করে না, আরও অনেক অশরীরীরাও তাদের সঙ্গী হয়। হোটেলটি সমৃদ্ধ হওয়ার সাথে সাথে জলপ্রপাতকে ঘিরে বিভিন্ন বেদনাময় গল্পও ছড়িয়ে পড়তে থাকে। 157 মিটার গভীর টেকেন্ডামা ফলস যেমন মনোমুগ্ধকর ছিল, তেমনই বিপজ্জনক। অনেকে যারা এর দৃশ্য উপভোগ করতে এসেছিল তারা এর গভীরে লাফ দিয়ে নিজেদের কষ্টকর জীবন থেকে মুক্তি পেতে চেয়েছিল। হোটেলের ভিজিটার্সদের সবাই আনন্দ খুঁজতে আসেনি, কেউ কেউ নিজেদের জীবন অবসান ঘটানোর জন্যও এসেছিল। একটা রিউমার শোনা যায় যে জলপ্রপাতের ডার্ক এনার্জি হোটেলের এক গেস্টের উপর ভর করে তাকে দিয়ে এক মহিলাকে নৃশংসভাবে হত্যা করায়, আর তার রক্তের ছাপ ঘরের সারা দেওয়ালে লেগে গেছিল। বলা হয় এই মহিলার আত্মাকে এখনও সেই ঘরের জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকতে দেখা যায়। স্থানীয় লোকেরা জলপ্রপাতের ডার্ক হিস্ট্রি সম্পর্কে জানত। তারা সেই জায়গার অশরীরী আত্মাদের নিয়ে গুজব শুরু করে। তারা বলতো যে গভীর রাতে জলপ্রপাতের আশেপাশে এক সাদা পোশাক পরিহিত মহিলাকে ঘুরতে দেখা যায়, আর মহিলাটির কান্নার আওয়াজ সারা রাত ধরে শোনা যেত। কেউ কেউ বলতো যে আত্মাটি এক হার্ট ব্রোকেন লাভার এর ছিল। আবার অনেকে বলতো যে মহিলাটি পা পিছলিয়ে জলপ্রপাতের গভীরে পড়ে গিয়ে তার মৃত্যু হয়, আর তারপর থেকে তার আত্মা এইভাবে ঘুরে বেড়ায়। হোটেলের ভুতুড়ে গল্প ছড়িয়ে যেতে থাকে, ফলে লোকে হোটেলটির লাক্সারি এবং সুপার ন্যাচারালের প্রতি আরও অ্যাট্রাক্টেড হয়ে হোটেলে ভিড় জমাতে থাকে।
Hotel Del Salto এক প্যারাডক্সে পরিণত হয়, যেখানকার গেস্টরা ছায়ার মধ্যে লুকিয়ে থাকা অশরীরীদের সম্পর্কে অসচেতন ছিল। স্থানীয় কাহিনী অনুসারে 1500 এর দশকে সাউথ আমেরিকা জয় করতে শুরু করা স্প্যানিশ বাহিনীর হাতে বন্দী হওয়া এড়াতে সেখানকার আদিবাসীরা জলপ্রপাতে লাফিয়ে তাদের মৃত্যু বেছে নিয়েছিল। বলা হয় যে তারা নাকি মৃত্যুর পরিবর্তে ঈগলে রূপান্তরিত হয়ে উড়ে যেত। 20th সেঞ্চুরির মাঝের দিক থেকে হোটেলের আকর্ষণ ধীরে ধীরে কমতে শুরু হয়। মানুষের ঘোরার অভ্যাসের পরিবর্তন, নতুন নতুন আরও হোটেলের উত্থান এবং ডেলসাল্টোর দেওয়ালগুলোর অবনতি হোটেলটির পতনের কারণ হয়ে দাঁড়ায়। আর ভুতুড়ে ঘটনা ছাড়াও গেস্টদের প্রায়শই পুলিশি তদন্তের সম্মুখীন হতে হতো জলপ্রপাতের বিভিন্ন মানুষের মৃত্যুর কারণে, যা হোটেলের রেপুটেশন অনেক খারাপ করে। শেষে এক সময়ের ব্যস্ত হোটেলটি মেরামতের অযোগ্য হয়ে ওঠে এবং 1990 সালের মধ্যে হোটেলটি শেষবারের মতো তার দরজা বন্ধ করে দেয়। নেচারের কোপ পড়তে শুরু হয় হোটেলটিতে। দেওয়ালগুলোতে লতা ছড়িয়ে পড়ে এবং খালি হলগুলিতে জলপ্রপাতের শব্দ প্রতিধ্বনিত হতে শুরু হয়। স্থানটির সৌন্দর্য কোনো এক অন্ধকারে হারিয়ে যায়। কিন্তু পরিত্যক্ত হোটেলটি বেশিদিন চুপ করে থাকেনি। হোটেলটির ভুতুড়ে গুজব ছড়িয়ে পড়তে শুরু হয় এবং স্থানীয় বাসিন্দারা হোটেলের অদ্ভুত ঘটনা এবং অশরীরীদের উপস্থিতির কথা বলে। এরপর থেকে আস্তে আস্তে বহু মানুষ হোটেলটির ধ্বংসাবশেষ দেখতে আসা শুরু করে এর ভুতুড়ে এবং সুপারন্যাচারাল খ্যাতির জন্য। কিন্তু বেশিরভাগ মানুষই হোটেলটির ভেতরে প্রবেশ করতে ভয় পেত। কিন্তু যারা প্রবেশ করার সাহস করেছে তারা এক হাড় হিম করা অভিজ্ঞতা কথা জানিয়েছে। তাদের কেউ কেউ হোটেলটির ভিতরে কোনো ফিস ফিস করে কথা বলার আওয়াজ শুনতে পেয়েছে। আবার অনেকে ফিল করেছে যে তাদের কেউ অন্ধকারের মধ্য থেকে দেখছে। প্রত্যেক গল্প হোটেলটির ভুতুড়ে খ্যাতি বাড়িয়ে তোলে। এক দল বন্ধু সাহস করে হোটেলে এক রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তারা যখন হোটেলের এক রুমে ঢোকে তখন তাদের শরীর বয়ে এক হাড় হিম করা অবর্ণনীয় ঠান্ডা হাওয়া বয়ে যায়। হোটেলের ভেতরের পরিবেশে এক ছমছমে ভাব ছিল। তা সত্ত্বেও তারা ভুতুড়ে সৌন্দর্যের অভিজ্ঞতা নেওয়ার জন্য সেই সব উপেক্ষা করে সেখানে ঘুমিয়ে পড়ে। ভোরের দিকে তাদের একজন নিজের পায়ের কাছে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে ঘুম থেকে জেগে যায়। সে দেখে যে এক সাদা পোশাক পরিহিত মহিলা দাঁড়িয়ে। মহিলাটির মুখ ছায়ায় দেখা যাচ্ছিল না। ভয়ে তার হাত পা অসাড় হয়ে আসে।
সে শুধু দেখে যে মহিলাটি আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল। পরে বাকিরা ঘুম থেকে উঠে তার ভয়ে ফ্যাকাশে মুখ দেখে তাকে জিজ্ঞাসা করে তার ভয়ের কারণ, কিন্তু সে তখন কিছুই বলতে পারছিল না। আর এক ভিজিটার হোটেলের লবিতে এক সাক্ষাতের গল্প বলে যে হোটেলের দেওয়ালে টাঙানো হোটেলের আগেকার ফটোগুলো দেখার সময় সে এক ঠান্ডা হাওয়া বয়ে যাওয়ার অনুভব করে। পেছনে ফিরতেই সে দেখে যে একজন লোক 20th সেঞ্চুরির প্রথম দিকের পোশাক পরে তার পাশে নীরবে দাঁড়িয়ে রয়েছে। লোকটির মুখের ভাবভঙ্গি দেখে লোকটিকে খুব অসহায় মনে হচ্ছিল, আর মনে হচ্ছিল যেন সে এই জগৎ আর মৃত্যুর পরের জগতের মাঝে আটকে পড়ে আছে। সে চোখের পলক ফেলতেই লোকটি অদৃশ্য হয়ে যায়। সে ভয়ে কাঁপতে শুরু করে। এই রকম অনেক গল্প রয়েছে হোটেলটিকে ঘিরে। কেউ কেউ হলগুলিতে কারুর হাসির শব্দ পায়, আবার অনেকে রাতের অন্ধকারে জানালায় আলো জ্বলতে নিভতে দেখেছে। হোটেল ডেল সাল্টোকে ঘিরে থাকা বিভিন্ন ভুতুড়ে গল্পগুলোর মধ্যে সব থেকে আকর্ষণীয় গল্প হল সাদা পোশাক পরিহিত মহিলার গল্পটি। বলা হয় সে এক যুবতীর আত্মা যে ভালোবাসায় মর্মাহিত হয়ে জলপ্রপাতে ঝাঁপ দিয়ে নিজেকে মেরে ফেলে। স্থানীয় লোকেদের মতে যুবতীকে তার লাভার ছেড়ে চলে গেছিল, তাই সে এই নিষ্ঠুরভাবে নিজেকে শেষ করে দেয়। যারা তার আত্মাকে দেখেছে তারা বলেছে যে তার মুখ পুরো রক্তহীন ফ্যাকাশে এবং সে সাদা গাউন পরে মধ্যরাতে জলপ্রপাতের আশেপাশে এবং হোটেলে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলে যে তারা মহিলাটির কান্নার আওয়াজ সারা রাত ধরে শুনতে পায়। আবার অনেকে বলে যে তারা মহিলাটিকে নীরবে দাঁড়িয়ে জলপ্রপাতের অতল গহ্বরের দিকে তাকিয়ে থাকতে দেখেছে। তার কান্না এবং দুঃখ নীরব হোটেলের আনাচে কানাচেতে ভেসে বেড়ায়। এক সন্ধ্যায় এক তরুণ দম্পতি হোটেলের ভুতুড়ে ঘটনার প্রতি আকৃষ্ট হয়ে হোটেলে আসে। হোটেলের মাঠগুলো ঘোরার সময় তারা জলপ্রপাতের কাছে হোঁচট খায়। কুয়াশায় ভরেছিল চারিদিক এবং জলপ্রপাতের শব্দে তাদের কান ভরা ছিল। তখন হঠাৎ তারা এক সাদা পোশাক পরিহিত মূর্তিকে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে থাকতে দেখে। ওয়াইফটি কিছু সন্দেহ করে তাকে ডাকে, কিন্তু মূর্তিটি কেবল অন্যদিকে ফিরে অদৃশ্য হয়ে যায়। হতভম্ব হলেও কাপেলটি কিছু না ভেবে চলে যায়। পরে অনেক দিন পর তারা সাদা পোশাক পরিহিত মহিলার আত্মার ঘুরে বেড়ানোর ঘটনাটা জানতে পেরে বুঝতে পারে যে তারাও হোটেলের এক করুণ ইতিহাসের মুখোমুখি হয়েছিল।
ভুতুড়ে স্থান হিসেবে হোটেলটির খ্যাতি প্যারানর্মাল ইনভেস্টিগেটরসদের অ্যাট্রাক্ট করে এর ভুতুড়ে রহস্যের অন্বেষণ করার জন্য। ক্যামেরা, ইভিপি রেকর্ডার্স এবং বিভিন্ন ঘোস্ট হান্টিং টুলস নিয়ে এইসব প্যারানর্মাল ইনভেস্টিগেটরসদের দল হোটেলে বহু রাত কাটিয়েছে এর ডার্ক কর্নারে লুকিয়ে থাকা রহস্যগুলোর পিছনের সত্যটি উন্মোচন করতে। এরকমই এক ইনভেস্টিগেশনে কিছু আনএক্সপ্লেইনড ঘটনার কথা প্রকাশ হয়। ইনভেস্টিগেটরসরা হঠাৎ টেম্পারেচার খুব নেমে যাওয়া, ভাঙা ভাঙা কণ্ঠস্বর এবং খালি হলগুলিতে কারুর হেঁটে যাওয়ার আওয়াজও শুনেছে তারা। তাদের এক ইনভেস্টিগেটর জানিয়েছে যে সে তার ইভিপি রেকর্ডারে রেকর্ড হওয়া এক কণ্ঠস্বর শুনেছে, যা বলছে যে আমাকে একটু সাহায্য করো, যা পুরো দলটির ভয়ে শির দ্বারা কাঁপিয়ে দিয়েছিল। আর এক ইনভেস্টিগেশনের সময়ে দলটি তাদের ইকুইপমেন্টগুলো এক ডাইনিং রুমে সেট আপ করে। এই রুমটিকে সবচেয়ে বেশি ভুতুড়ে বলা হয়। তারা তাদের ক্যামেরায় রেকর্ড হওয়া ফুটেজগুলো যখন পরে দেখছিল, তখন তারা ফুটেজে ঘরের কোনায় কিছু নড়াচড়া করতে দেখে। এক ছায়াময় মূর্তি জানালার কাছে ঘোরাফেরা করতে করতে অদৃশ্য হয়ে যায়। ইনভেস্টিগেটার্সরা বিস্মিত হয়ে যায়। তাদের কৌতূহল কমে আসে এই জেনে যে ঘরটিতে শুধু তারাই একা নয়। হোটেলের গল্পগুলি স্থানীয় সম্প্রদায়ের বৃত্ত ছাড়িয়ে বাইরে ছড়িয়ে পড়তে থাকে, যা নিউজ পেপারস, সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়তে থাকে। রিসেন্ট সময়ে হোটেলটির পুনরুদ্ধারের কাজ চলে এবং এর ঐতিহাসিক তাৎপর্য সংরক্ষণের প্রচেষ্টা করা হয়। 2012 সালে হোটেলটি museum এবং কালচারাল সেন্টার হিসেবে পুনরায় খোলা হয়। ভিজিটার্সরা এখন হোটেলটি ঘুরে দেখতে পারেন, এর অতীত সম্পর্কে জানতে পারবেন এবং এর ভুতুড়ে সৌন্দর্য ঘুরে দেখতে পারবেন। তা সত্ত্বেও এখনও অনেক ভিজিটার্সরা হোটেলে কোনো অমানবিক কিছুর উপস্থিতি অনুভব করেছে, যেন অতীতের আত্মারা এখনও ঘুরে বেড়ায়। ভিজিটার্সদের এখনও রাতে হোটেলের কাছাকাছি থাকতে বলা হয়, যাতে তারা ভুল করে জলপ্রপাতের ধারে না চলে যায়। এমনকি কিছু ভিজিটার্সরা ব্যালকনি থেকে পড়েও গেছে। এবার সেটা ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত সেটা কেউ জানে না। আর তাছাড়া নিচের বোগোটা নদীর দুর্গন্ধময় দূষিত জল কেবল এই ধারণাকে শক্তিশালী করে তোলে যে হোটেলে নিশ্চয়ই খুব খারাপ কিছু হয়েছিল। এক সন্ধ্যায় সেখানকার এক রেস্টুরেন্টে খাওয়ার সময় এক কাপেল টেকেন্ডামা ফলসের সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করছিল, কিন্তু ওয়াইফটি হঠাৎ ফলসের পাশে এক মূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে। ওয়াইফটি তাকে চিনতে পারে, সেই সাদা পোশাক পরিহিত মহিলা। তার হাজবেন্ডকে বলাতে সে যখন মহিলাটিকে দেখার জন্য সেদিকে ফেরে, তখন সেখানে আর কেউ ছিল না।
Hotel Del Salto হারিয়ে যাওয়া সময়, হারিয়ে যাওয়া প্রেম এবং পরকালের রহস্যের এক মর্মাস্পর্শী অনুস্মারক হিসেবে দাঁড়িয়ে আছে। আপনি ভূতে বিশ্বাস করুন বা না করুন, হোটেল ডেল সাল্টোর গল্পগুলি আমাদের মনে করিয়ে দেয় যে কিছু জায়গা তাদের অতীতের আনন্দ দুঃখের বোঝা সারা জীবন বহন করে চলে। সূর্য যখন টেকেন্ডামা জলপ্রপাতের ওপর অস্ত যায়, হোটেলের সম্মুখ ভাগ জুড়ে ছায়া ফেলে, তখন কেউ অবাক হয়ে ভাবতেই পারে যে কে বা কি এখনও হোটেলের মধ্যে রয়েছে, তাদের অবিশ্বাস্যকর গল্পগুলি ভাগ করে নেওয়ার জন্য অপেক্ষা করছে। রাত যত গভীর হয় এবং দূরে জলপ্রপাতের গর্জন বাড়ে, হোটেলটি অশরীরীদের আস্তানায় পরিণত হয়, যেখানে ছায়া সঙ্গিনীরা দেওয়ালে নৃত্য করে। হোটেল Del Salto সৌন্দর্য এবং বিষণ্ণতা উভয়েরই এক স্থান হিসেবে রয়ে গেছে, যেখানে অতীত এবং বর্তমান এক ভয়ঙ্কর সুন্দর নৃত্যে একত্রিত হয়। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।